বরদাস্ত করবে না। মাননীয় প্রধানমন্ত্রীজি মোদিজি দেশকে পরম বৈভবশালী নির্মাণ করার যে পরিকল্পনা নিয়েছেন, এই আত্মবিশ্বাস এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে সেই ভরসা আজকে এসে গিয়েছে। modi হ্যায় তো মুমকিন হ্যায়, modi হ্যায় তো মুমকিন হ্যায় এবং সবকা সাথ সবকা বিকাশ, এই বিষয়টির উপর নির্ভর করে আজকে ভারতীয় জনতা পার্টির এই জয়। আজকে এই জয়কে কেন্দ্র করে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মুখ্য কার্যালয়ের সামনে থেকে একটি শান্তিপূর্ণ বিজয় মিছিলের আমরা ব্যবস্থা নিয়েছি এবং সেই মিছিল থেকে আমরা রাজ্যবাসীকে সেই মেসেজ দিতে চাইব যে ভারতীয় জনতা পার্টি একমাত্র ভরসা, আর ভারতীয় জনতা পার্টি মানুষের কল্যাণে কাজ করতে পারে, মানুষের পাশে থেকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারে। যারা এই রাজ্যে বসবাস করে দিবা স্বপ্ন দেখছে, যাদের মোহ ছিল যে আগামী দিনে তারা স্বপ্ন পূরণ করবে, নিশ্চিতভাবে আজকে তাদের সেই মোহভঙ্গ হবে। আর ভারতীয় জনতা পার্টি মিনিটে মিনিটে ত্রিপুরা যে আরও মজবুত হবে।